আবারও আমরা লাইভে যুক্ত হয়েছি। এখন আমাদের সাথে আছেন দুইজন মাদ্রাসার ছাত্র, মোহাম্মদ আরাফাত, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এবং অন্য পাশে আছেন আমাদের জুম্মান।
আসসালামু আলাইকুম।
আজ আমরা হাজির হয়েছি কোরআন থেকে কিছু সূরা শোনার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে এবং যে শোনে, দোনো ব্যক্তিকে আল্লাহ নেক দান করে, মতলব সওয়াব হয়। তাই আমরা যারা কোরআন তেলাওয়াত করতে পারি না, তারা কি করব? যারা কোরআন তেলাওয়াত করে তাদের তেলাওয়াত মনোযোগ দিয়ে শুনব, তাতে আমরাও সওয়াবের ভাগীদার হব। তাই আজ এখন যে পরিস্থিতি, যে ওয়েদার, সেটা হচ্ছে আকাশ গাদলা, বৃষ্টি হওয়ার মতো। সেই মুহূর্তে আমরা কিছু কোরআন তেলাওয়াত শুনে আসি। শুরুতে আমাদের সামনে কোরআন তেলাওয়াত করবেন আমাদের ছোট ভাই মোহাম্মদ আরাফাত। সে মাশাআল্লাহ অনেক সুন্দর কোরআন তেলাওয়াত করতে পারে। চলুন আমরা তার মুখ থেকে কোরআন তেলাওয়াত শুনে আসি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আর অন্য পাশে আছেন আমাদের জুম্মান। এখন আমরা তার মুখ থেকে কোরআন তেলাওয়াত শুনে আসি।
আসসালামু আলাইকুম। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আমাদের লাইভের মধ্যে চারজন ফ্রেন্ড আছেন, অবশ্যই তারা কমেন্ট করে জানাবেন আমাদের যে লাইভের সাউন্ড বরাবর আপনারা শুনতে পাচ্ছেন কিনা। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন কার কেমন তেলাওয়াত হইতেছে। যার তেলাওয়াত সুন্দর হবে তাকে আজ বিশেষ এক পুরস্কার দেওয়া হবে, সেটা আমার পক্ষ থেকে। অবশ্যই এই শেয়ারটা যারা ইসলামকে ভালোবাসেন, কোরআন তেলাওয়াতকে ভালোবাসেন, অবশ্যই এই লাইভটা শেয়ার করবেন বেশি বেশি। দেখেন আমরা এখন এই মধ্যে আছি যেখানে খুবই নিরিবিলি একটা জায়গার মধ্যে আছি। তাও যে পরিস্থিতি, আমি যদি একটু পিছনের ক্যামেরা দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে আকাশ গাদলা, বৃষ্টি বৃষ্টি অলরেডি হইতেছে, কিন্তু তেমনটা না, বাস অল্প অল্প হইতেছে। সেই বৃষ্টির মাঝে আমরা তিনজন ভালো কিছু করার জন্য চেষ্টা করতেছি। আর হের মতো বয়সে পোলাপান আমি দেখতেছি অলরেডি মোবাইল নিয়ে, গেমস নিয়ে ব্যস্ততা, এবং হের মতো পোলাপান আমি দেখতেছি বাহিরে বাজারে এখানে ওখানে ঘুরতেছি। আমরা এখানে ওখানে নিয়ে ঘুরে আমরা বিশেষ একটি লাইভ এসেছি কোরআন তেলাওয়াত শোনার জন্য। আমাদের একজন দিয়েছেন, কমেন্ট করেছেন, হাই হ্যাঁ ভাইয়া কেমন আছেন, ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমরা আরও কিছু সূরা শুনে আসি আরাফাত থেকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমিন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মারহাবা, অনেক সুন্দর হয়েছে। আমরা এবার যাব জুম্মানের কাছে। জুম্মান এখন একটা আল্লাহুল্লাজি এটা শোনাও সুন্দর করে টান সহকারে। আমি দেখবো এই ভিডিওতে কমেন্ট করে কি তোমারটা কেমন হইতেছে জানাইবো আমার অবশ্যই।
هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو المالك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। জুম্মান তো মাশাআল্লাহ অনেক কণ্ঠ আছে। আসলে জুম্মান কিন্তু একজন স্কুল স্টুডেন্ট, স্কুল স্টুডেন্ট হয়েও মাশাআল্লাহ সে অনেক সুন্দর কোরআন তেলাওয়াত করতেছে। আর আমাদের আরাফাত হোসেন একজন মাদ্রাসার ছাত্র, বড়ুরা কমে কমে আছে নি
দারুল
মাদ্রাসা, তাও নতুন, বেশি দিন হয়েছে না, অল্প কিছুদিন হয়েছে। অবশ্যই ইনশাল্লাহ ওনারও অনেক কণ্ঠ সুন্দর আছে, আশা করছি ভালো কিছু আমরা পেতে যাচ্ছি ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা, তোমাদের এখন আমরা কথা বলবো জুম্মানের সাথে, জুম্মানের যে লেখাপড়ার অবস্থা কেমন চলতেছে।
ইনশাল্লাহ।
জুম্মান, তুমি কিসে কোথায় পড়তেছো, কি করতেছো, দর্শকের সাথে জানাও।
ওয়ানে পড়ি।
ওয়ানে কোন মাদ্রাসা? বইরা ঠিক আছে। এখন তোমার দর্শকের কাছে চাওয়া, দর্শকের কাছে তোমরা দোয়া লও, এভাবে কথা বলো। হ্যাঁ বলো, সবাই দোয়া করবেন
সবাই দোয়া করবেন আমার জন্য,
আমি যেন ভালো।
আমি যেন ভালো ছাত্র হইতে পারি।
মাশাআল্লাহ, আমিন। আল্লাহ যেন দোয়া কবুল করে, আমিন। আর আমাদের জুম্মান ভাই কিছু বলবে।
আসসালামু আলাইকুম। আমি তখন আপনার সামনে
কোরআন তেলাওয়াত করেছি, কোরআন তেলাওয়াত করেছি।
লাইভে।
সবাই আমরা এখন যে ভিডিওটা চালাইতেছি, আমরা এই ভিডিওটার মধ্যে সবাই সকলে লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এই লাইকটা জানি এই ভিডিওটা সবচেয়ে বেশি লাইক কমেন্ট পাই, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এখন আমরা আমার ভাই ইমরান ভাইয়ের কাছে দিয়ে দিতেছি, আপনারা ইমরান ভাই
হ্যালো গাইস, আসলে মূলত জুমান দেখেন সে কথা বলতে সময় কিন্তু অনেকটা সমস্যা হইতেছে, কিন্তু আলহামদুলিল্লাহ সে কিছুক্ষণ আগে কোরআন তেলাওয়াত করেছে, সে 1 মিনিটও কোরআন তেলাওয়াতের মধ্যে আটকে নেই। সেটা হচ্ছে আল্লাহর রহমত, আল্লাহ কবুল করুক, আমিন। জুমান যেটা বলতে চাইতেছি যে সবাই আমাদের যে ভিডিওটার মধ্যে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের যে চ্যানেলটা আছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন,
সকলে লাইক কমেন্ট দিবেন।
লাইক করবেন, আর আপনাদের ভালোবাসা।
আর আইডিটা পেয়ে গেছে, আইডিটা সবাই সকলে লাইক করে দিবেন।
আচ্ছা ঠিক আছে। আর যারা আমার ফ্রেন্ড আছেন, যারা অলরেডি আমাকে সাপোর্ট করতেছেন, সাপোর্ট করার জন্য thank you so much. আশা করছি অলওয়েজ এভাবে আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Like comment. আধা টাকা।